করেছিলাম কি এই আমরা তো এই দিন দেখার জন্য বিদায় করিনি, আমরা একটা স্বাধীন পেয়েছি, সেই স্বাধীন রাষ্ট্রে কেন আমাদের বঞ্চিত করা হচ্ছে? এর হবে আমরা যোগদান না করে আমরা কোথাও যাব না, আমাদের যোগদান পত্র দিতে হবে। তা আমরা আজকে লাগাতার কর্মসূচি শুরু কর, আমাদের সম্মান ফিরিয়ে যোগদানপত্র হাতে দিবে, তারপরে আমরা ঘরে যাব। আজকে
আমাদের ভাই রেখে আমাদের বাদ দিয়ে
আজকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের যদি কিছু হয়ে যায়, এই দায়ভার কি আদালত কিংবা মাননীয় উপদেষ্টা নিতে পারবেন? আপনি আপনি কি জবাব দিবেন বলেন? রাষ্ট্রের কাছে আপনি কি জবাব দিবেন? আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যদি চাকরি না পাই, আমরা সবাই আত্মহত্যা করব, করব। এই দায় অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে। এবং সবাই ভেবে আজকে যদি ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের লাশ পড়ে, আপনারা কি টিকে থাকতে পারবেন? কখনোই না, কখনোই না। তাই আমাদের আমাদের দাবি আমাদের দাবি পূরণ করে আমরা ঘরে ফিরবো। আর এই সরকার আসার পরেই তো আমাদের রেজাল্ট হয়েছে, কোনো ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের রেজাল্ট হয়নি। আমাদের পরীক্ষায় পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা হয়ে গিয়েছে, কিন্তু এই সরকার সাইন করার পরেই তো আমাদের হয়েছে। তাহলে কেন এত প্রহসন কেন? তাহলে এর মধ্যে কি
আপনারা সবাই স্লোগান দিবেন, আমরা এখন লাইভে যাব।
রাষ্ট্রই আমাদের নিয়োগ দিয়েছে, আমরা নাকি রাষ্ট্রের অংশ, তাহলে কেন আমাদের বাতিল করা হবে?
আমাদের বাতিল মানে রাষ্ট্রের অপমান।
আমাদের মেয়েদের কাছে কি এই সরকারের কোনো সম্মান নেই? এই সরকার নিয়োগ দিয়েছে, আবার এই সরকার বাতিল করে, তাহলে আমরা কোন সরকার আনলাম? এক স্বৈরাচারের পতন করে কি আমরা আর এক স্বৈরাচার নিয়ে আসলাম?
আমরা এমন দ্বিমুখী সরকার চাই না, যে রেজাল্ট যে সরকার
জি, যেমনটি শুনছিলেন, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি প্রেসক্লাবে।
যে সরকারের মেয়েদের কোনো মূল্য নাই, সেই সরকার আমরা চাই না।
আপনারা দেখছেন যে আমার পেছনে যারা স্লোগান দিচ্ছে তারা কিন্তু এখানে ছয় হাজার
এই সরকার পতন করার জন্য আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যথেষ্ট।
তার মানে কি এই সরকার
পাঁচশো একত্রিশ জন যারা সুপারিশপ্রাপ্ত ছিল তারা কিন্তু আজ
কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমাদের যোগদান পত্র না দিবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।
আচ্ছা, আমরা একটু আরো আরো কিছু মানুষের কথা শুনতে চাই। এটা আপনাদের মধ্যে আর কে কথা বলতে পারবেন?
এবং আমাদের এই পরীক্ষার সকল কার্যক্রম সকল কার্যক্রম জুলাইয়ের বিশ জুন জুনের বিশ তারিখের মধ্যে সম্পন্ন হয়ে গিয়েছে। যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার জুলাই বিপ্লবের পর এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারই ঠিক চার মাস পর লাগাতার আন্দোলনের মাধ্যমে আমরা রেজাল্ট চাই একটা গ্রুপের মাধ্যমে, একটা সমন্বয় প্যানেলের মাধ্যমে এই জুলাই বিপ্লবের পর রাষ্ট্রে যেই সরকার গঠিত হয়েছিল, সেই সরকারের কাছে আমরা আমাদের প্রত্যাশার দাবি, সরকারি চাকরির জন্য আমরা একটা মানববন্ধন, লাগাতার মানববন্ধন কর্মসূচি এবং অন্বেষণের মাধ্যমে একত্রিশে আগস্টে এই সরকারের আমলে আমরা রেজাল্ট পেয়েছি। আমরা অক্টোবরের একত্রিশে অক্টোবরে আমরা আওয়ামী লীগ সরকারের আমলে যদিও পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু এই সরকার আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেছে। সেই ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য জুলাই বিপ্লব হয়েছে। আজকে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে সেই ন্যায় থেকে বঞ্চিত করা হচ্ছে।